হ্যালো ফুটবল ফ্যান্স, আজ থেকে প্রায় সাত মাস পরেই মাঠে গড়াবে গোটা বিশ্বের সেরা স্পোর্টস ইভেন্ট দু বিশ্বকাপ। এগারোই জুন থেকে শুরু হয়ে উনিশে জুলাই পর্যন্ত চলবে দু বিশ্বকাপের আসর, যেখানে গোটা ফুটবল বিশ্বের সব থেকে শক্তিশালী দলগুলি একে অপরের বিপক্ষে লড়বে সোনালী ওই ট্রফিটার জন্য। কিন্তু তার আগে বর্তমান ফুটবল বিশ্বের দুই অন্যতম শক্তিশালী পাওয়ার হাউস Argentina ও স্পেন একে অপরের মুখোমুখি হতে চলেছে। দু বিশ্বকাপের আগেই finalissima ম্যাচে Argentina ও স্পেন একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে। দু কোপা আমেরিকায় Argentina কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছিল এবং স্পেন দু হাজার বারো সালের পর প্রথমবারের মতো ইংল্যান্ডকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার চব্বিশ সালে। এবং যে কারণে আগামী মার্চ মাসেই finalissima ম্যাচে এই দুটি পাওয়ার হাউস একে অপরের মুখোমুখি হতে চলেছে। এর আগে দু হাজার একুশ কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হওয়ায় লিওনেল Messi র Argentina সেই সময়কার ইউরোজয়ী ইটালির বিপক্ষে ইংল্যান্ডের ওয়েম্বলি স্টেডিয়ামে finalissima ম্যাচ খেলেছিল এবং সেই ম্যাচে ইটালিকে তিন শূন্য গোলে হারিয়ে দ্বিতীয়বারের মতো finalissima চ্যাম্পিয়ন হয়েছিল Argentina দল। এবং এবার Messi দের কাছে সুযোগ আছে টানা দ্বিতীয়বারের মতো এই শিরোপাটাও জয় করার। অন্যদিকে লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস, পেদ্রিদের নিয়ে গড়ে তোলা স্পেনের তরুণ দলও বর্তমানে দারুণ ফর্মে আছে, যার কারণে নিঃসন্দেহে দু হাজার ছাব্বিশের finalissima ম্যাচটি অন্যতম সেরা একটি ম্যাচ হতে চলেছে। দু বিশ্বকাপের আগেই মার্চ মাসের সাতাশ তারিখ finalissima ম্যাচটি অনুষ্ঠিত হবে, যে ম্যাচটি খেলা হবে কাতারের লুসাইল স্টেডিয়ামে। দু হাজার বাইশের আঠেরোই ডিসেম্বর এই স্টেডিয়ামেই লিওনেল Messi র Argentina কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সকে হারিয়ে তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই স্টেডিয়ামে লিওনেল Messi রা আরো একটি শিরোপা জয়ের লক্ষ্যে লামিন ইয়ামালের স্পেনের বিপক্ষে খেলতে নামবে আগামী সাতাশে মার্চ।